আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ধৈর্য মানব চরিত্রের অন্যতম বিশেষ গুণ। একজন মানুষ সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য ধৈর্যশীল হওয়া প্রয়োজন। হতাশগ্রস্ত মানুষ সাফল্যের দেখা পায় না। ধৈর্যশীল ব্যক্তি সফলতার চরম শিখরে আরোহণ করে। পার্থিব জীবনের সুখ দুঃখ অনিবার্য। মহান আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা হিসেবে মাঝে মাঝে বিপদ আপদ, বালা মুসিবতের সম্মুখীন করেন। বান্দা এই অবস্থায় হতাশ না হয়ে আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখে এবং ধৈর্য ধারণ করে। বান্দার এই গুণ তার পরবর্তী সফলতার পথকে সুগম করে। পবিত্র কোরআন ও হাদিসে বহু জায়গায় ধৈর্যশীল বান্দার জন্য অগণিত পুরস্কারের সুসংবাদ দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে বিশ্ববাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। মানব জীবনে আমরা সফলতা অর্জন করতে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, কিন্তু আমরা ভুলে যাই সফলতার পথে ধৈর্য অপরিহার্য। কারণ মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাহায্য করেন। সুতরাং দেরিতে হলেও সফলতা নিশ্চয়ই আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আনসারী কিছু সাহাবীকে বলেন, আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীলই রাখেন, আর যে অমুখাপেক্ষী হতে চায় আল্লাহ তাআলা তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের চেয়ে বেশি প্রশস্ত কল্যাণকর কিছু কখনোই তোমাদের দান করা হবে না। মহান আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষার সম্মুখীন করেন। মহান আল্লাহ তাআলার প্রতি বান্দা কতটা ভরসা করেন তা তখন প্রমাণিত হয়। এই পরীক্ষা উন্নীত হলে মহান আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধা দ্বারা, জানমাল এবং ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তাই জীবনের কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সাহায্য কামনা করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। দুনিয়াতে যারা ধৈর্য ধারণ করবে মহান আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দেবেন। মানুষ স্বভাবত শয়তানের ধোকায় পাপ কাজে লিপ্ত হয়, কিন্তু ধৈর্যশীল বান্দারা আল্লাহ তাআলার প্রতি অগাধ আস্থা ও ভয়ের প্রভাবে পাপ করার পর অনুতপ্ত হয়ে তওবা করে। তাতে মহান আল্লাহ তাআলা খুশি হন এবং ধৈর্যশীল বান্দার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেসব বিপদ আপদ আসে এর দ্বারা আল্লাহ তাআলা তার পাপ মোচন করে দেন, এমনকি যে কাঁটা তার শরীরে ফুটে এর দ্বারাও।
দুনিয়া মানুষের পরীক্ষা ক্ষেত্র। এ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, যতক্ষণ না আমি জেনে নিই তোমাদের মধ্যে কে মুজাহিদ ও ধৈর্যশীল, এবং যতক্ষণ না আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। দুনিয়ার কৃতকর্মের দ্বারা পরকালে জান্নাত ও জাহান্নাম নির্ধারণ করা হবে। ধৈর্যশীল বান্দার পুরস্কার হিসাবে পরকালে পাবে জান্নাত। এ প্রসঙ্গে এক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দার জন্য আমার কাছে জান্নাত ছাড়া অন্য কোনো পুরস্কার নেই, যখন আমি তার দুনিয়ার প্রিয়তম কাউকে কেড়ে নিই এবং সে নেকির নিয়তে ধৈর্য ধারণ করে। সুতরাং ইহকালে সফলতা, সমৃদ্ধি এবং পরকালে মুক্তির জন্য ধৈর্যশীল হওয়া প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের চরিত্রে এই মহৎ গুণের বিকাশ ঘটানোর তৌফিক দান করুন। আমিন।